আজকের ভিডিওতে ফুসফুসের একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব। শুধু গুরুত্বপূর্ণ রোগই নয়, এটা একটি জটিল রোগ। এই রোগটি হোমিওপ্যাথিতে খুব ভালোভাবে আরোগ্য হয়। এবার এই রোগটি যে কি, আগে এই রোগটির নাম লিখি, পরে আমি এই রোগটি সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য জানাচ্ছি। তো রোগটির নাম হচ্ছে ফাইব্রয়েড থাইসিস। রোগটির নাম হচ্ছে ফাইব্রয়েড থাইসিস। এই রোগটির আর একটি নাম আছে, আমি সেই অল্টারনেটিভ নামটি লিখে দিই। সেটার নাম হচ্ছে Pulmonary fibrosis. তো ফাইব্রয়েড থাইসিস আর পালমোনারি ফাইব্রোসিস রোগ কিন্তু একই রোগ। এবার এই নামের সঙ্গে দেখুন অনেকটা বোঝা যাচ্ছে যে রোগটি কী। যেমন এখানে বোঝা যাচ্ছে যে থাইসিস, থাইসিস মানে হচ্ছে যক্ষা রোগ। আর এই ফাইব্রয়েড সম্পর্কে আপনারা অনেকটা জানেন, তথাপি আমি বলে দিচ্ছি এই ফাইব্রয়েড সম্পর্কে ভিডিও দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে পালমোনারি ফাইব্রোসিস, এই পালমোনারি হচ্ছে ফুসফুসে থাকে। তো যাই হোক, এই রোগের কিন্তু দুটো নাম থাকতে পারে। এই রোগটি ফুসফুসেই হয়। এবার একটু বলি, এই রোগটি আরও জায়গায় হয়, তো সে সম্পর্কে আমি আলোচনা করব না। সে সম্পর্কে যদি আলোচনা করতে চাই ভিডিওটি চওড়া হয়ে যাবে। এবার ঘটনাটি হচ্ছে এই রোগটি কীরকম, এটা হচ্ছে আপনারা এই যে জানেন যে ফাইব্রয়েডটা কী। ফাইব্রয়েডটা হচ্ছে একটা বিনাইন টিউমার, ঠিক আছে, টিউমার জাতীয় অদুর্ব। এবার এটা শুধু ফুসফুসে হয় না, তবে আজকের ভিডিওতে আমি এই ফুসফুসে নিয়ে আলোচনা করব। তো এটাকে বাংলা নামকরণ করা তো খুবই মুশকিল। তো বাংলা নামকরণ একটু সহজ ধারণা দিই আপনাদের। আপনারা যদি মায়াজম পড়েন তাহলে মায়াজমে দেখবেন বিভিন্ন প্রকার গুটির কথা উল্লেখ করা হয়। সেখানে বলা হয় সেলেসা গুটি, বাত গুটি। আর এটা যেহেতু ওই ফুসফুসে হচ্ছে তাই একে কিন্তু যক্ষা গুটিও বলা হয়। তো আমাদের যদি বাংলা নাম করতে হয় তাহলে এই রোগটির নাম কিন্তু যক্ষা গুটি করা প্রয়োজন। যাই হোক, আমরা সেটা করব না, আমরা ইংলিশ নাম অনুসারে এই রোগটি সম্পর্কে জানব। এবার এই রোগটি সম্পর্কে যদি আপনাদের কিছু জানাতে হয় তাহলে প্রথমেই একটা পিকচার দেখাতে হয়। দেখুন এই বাঁদিকের পিকচারে তীরচিহ্ন দিয়ে দেখানো হচ্ছে, এটা হচ্ছে এই রোগ।
তো এই রোগটি প্রথমে একটি ফুসফুসে হয়, একটি ফুসফুসে হয়, পরে কিন্তু অন্য ফুসফুসে আক্রান্ত হয়। এবং এই রোগে কিন্তু খুব জ্বর বা খুব ঘাম সেটা কিন্তু হয় না, টিবি রোগীদের মতো অতটা প্রবলভাবে হয় না, তথাপিও কিন্তু এই রোগটি হয়। এবার এই যে রোগটি, এই রোগটি একটি জটিল রোগ। আমরা আজকের ভিডিওতে এ রোগের যে কিছু লক্ষণ আছে, কিছু দৈহিক লক্ষণ তো অবশ্যই আছে, সেই লক্ষণ এবং এই রোগটি চিকিৎসার জন্য একেবারে চারটি ফার্স্ট গ্রেড রেমিডিসের বিভিন্ন তথ্য সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই রোগের কিছু লক্ষণ আছে, খুব একটা বেশি লক্ষণ পাওয়া যায় না, তবে এই রোগের কয়েকটি লক্ষণ আছে, সেই লক্ষণ সম্পর্কে আমরা জেনে নেব। তো এই রোগটি কাদের হয় সেটাও আমাদের একটু জানার দরকার। এই রোগটি যারা নিউমোনিয়া এবং প্লুরিসি দুটো ফুসফুসেরই রোগ আছে, তো নিউমোনিয়া এবং প্লুরিসি এই দুটো রোগে যারা দীর্ঘদিন যাবৎ ভোগে তাদের, এবং পূর্বে টিবি হয়েছিল বা টিবি রোগীদেরও কিন্তু এই রোগটি হয়। তো আমরা চটজলদি জেনে নিই যে এই রোগের আরও কিছু লক্ষণ আছে, সেই লক্ষণগুলো কী কী আমি এক দুই করে বলে দেব। নাম্বার ওয়ানে জানবো অধিকক্ষণ স্থায়ী কষ্টকর কাশি হয়, কষ্টকর এবং বিরক্তকর কাশি হয়। তার মানেটা আমি বলতে চাইছি, যখন রুগীর কাশি ওঠে তখন অনেকক্ষণ ধরে কাশি হয় এবং সেই কাশি শুধু কাশি নয়, সে কাশি কিন্তু বিরক্তকরও বটে। মানে কাশির জন্য কিন্তু রুগী কিন্তু বিরক্তইও বোধ করে, মানে কাশিটা দীর্ঘক্ষণে হয় এবং সেই কাশিটা কিন্তু বিরক্তিকর, এটা হয়। নাম্বার টুতে জানবো পুজের ন্যায় দুর্গন্ধযুক্ত কফ বা গয়ের ওঠে, মানে যে গয়ের ওঠে সেই গয়েরটা কিন্তু পুজের ন্যায়, পুজ যেরকম গাঢ় হয় সেরকম ওঠে এবং এই গয়েরে কিন্তু দুর্গন্ধ থাকবে এবং রক্তের ছাটও থাকে, মানে রক্ত কিন্তু থাকে, এটা ভালো করে মনে রাখতে হবে। নাম্বার থ্রিতে জানবো শ্বাসকষ্ট হয়, রোগীদের কিন্তু শ্বাসকষ্ট হয় এবং মুখে দুর্গন্ধ হয়, মানে শ্বাসকষ্ট তো হবেই, তার সঙ্গে কিন্তু মুখেও কিন্তু দুর্গন্ধ হয়। এবার নাম্বার ফোরে জানার চেষ্টা করব এই রোগের শেষ পর্যায়ে কী হয়। এই রোগের শেষ পর্যায়ে হাত পা ফুলে যায়, মানে হাত পায়ে শোষভাব দেখা যায় এবং রুগী কিন্তু মৃত্যু দিকে ধাবিত হয়। মোটামুটি এই চারটি লক্ষণ রুগীদের ক্ষেত্রে থাকে। এবার এই লক্ষণের সাহায্যে আমরা এমন ঔষধ নির্বাচন করব যে ঔষধে রোগী আরোগ্য হয় এবং এই লক্ষণের সাথে সম্পর্ক আছে এমন চারটি রেমেডিসের গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে আমি খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে এই চারটি ঔষধের গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনুন, তাহলে কিন্তু এই জটিল প্রকৃতির রোগ আপনি সহজে আরোগ্য করতে পারবেন।
আমি প্রথমেই আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এ রোগের একটি ঔষধের নাম বলবো। ঔষধটির নাম হচ্ছে অ্যাকালাইফা ইন্ডিকা। এবার এই অ্যাকালাইফা ইন্ডিকার ক্ষেত্রে আমরা কোন ধরনের লক্ষণ দেখতে পাবো, অর্থাৎ এই রোগে তো আমরা দেখতে পারবো যে জ্বরবিহীন শুষ্ক ঠনঠনে কাশি হয়। মানে এই অ্যাকালাইফা ইন্ডিকা রোগীদের প্রচণ্ডভাবে শুষ্ক কাশি হয়, সেই কাশির ধমকে মানে ঠন ঠন করে আওয়াজ হয়, মানে কাশি এত শুষ্ক। তবে অবশ্যই মনে রাখবেন যে অ্যাকালাইফা ইন্ডিকা রোগীদের কিন্তু জ্বর থাকে না। এবার গয়ের সঙ্গে যে গয়ের ওঠে সেই গয়ের সঙ্গে কিন্তু রক্ত থাকে, বুকে বুকে কিন্তু সব সময় বেদনা থাকে। অ্যাকালাইফা ইন্ডিকার এই লক্ষণটি আপনি পাবেন। আর সুন্দর লক্ষণ আছে যে এই অ্যাকালাইফা ইন্ডিকা রোগীদের যে বুকের যে সমস্যাগুলো, অর্থাৎ কাশি, বেদনা, এইগুলো রাত্রে এবং সকালবেলায় বাড়ে। আর এই অ্যাকালাইফা ইন্ডিকা রোগীরা যখন এ রোগে আক্রান্ত হয় তখন কিন্তু দিন দিন জীর্ণশীর্ণ হয়ে যায়, মানে দিন দিন রোগা হতে তালে থাকে, দিন দিন শুকিয়ে যায়। এই লক্ষণটি কিন্তু অবশ্যই পাবেন। এবার এই অ্যাকালাইফা ইন্ডিকা ঔষধটি কিন্তু ভীষণ কার্যকারী এ রোগের ঔষধ। এবার এ রোগের জন্য আপনি 6 বা 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে পারেন। এবার আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ কী করে বানাবেন, সেটা কোন রোগীর জন্য কতবার ব্যবহার করবেন, সেটা আমি এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। এবার আমি নেক্সটে আসি খুব গুরুত্বপূর্ণ একটা রেমেডি। তো রেমেডিটি হচ্ছে আর্সআয়োড বা আর্সেনিকাম আয়োডেটাম এর ফুল নাম। এবার এই আর্সআয়োড কিন্তু এ রোগের সব অবস্থায়, মানে প্রথম দ্বিতীয় তিনটি পর্যায় থাকে এ রোগের, এই তিনটি পর্যায়ে কিন্তু এই ওষুধটি ব্যবহার করা যায়। তো তিনটি পর্যায়ে ব্যবহার করা গেলে কি হবে, তো এই আর্সআয়োডের আমাদের কি লক্ষণগুলো থাকে। এবার এই আর্সআয়োডের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সর্দি নিঃসরণ হয়, মানে রোগীদের সর্দি বের হয়, নৈশ ঘাম হয়, নৈশ ঘাম মানে রাত্রিকালে ঘাম হয়, আর রাত্রিকালে ঘাম হয়, তারপরে দুর্বলতা প্রাপ্তি, শীর্ণতা প্রাপ্তি এগুলো কিন্তু আসে, মানে দুর্বল হয়ে যায় এবং শীর্ণতা প্রাপ্তি মানে রোগাও হয়ে যায়। তারপরে আরও সুন্দর লক্ষণ আছে, এরা কিন্তু এই আর্সাইডের রোগীদের হাত পা কিন্তু ফুলে যায়, মানে সদ্ভাব দেখা যায়, উদারময় দেখা যায়। মানে এই যে আমি যতগুলো কথা আপনাদের বললাম যে সর্দি নিঃসরণ, ফোলাভাব, দুর্বলতা, তারপরে হচ্ছে ওই উদারাময়, এই সমস্ত জিনিস কিন্তু থাকবে এই আর্সাইডের রোগীদের, এই সমস্ত অসুবিধাগুলো, উপসর্গগুলো থাকবে। তো সমস্ত উপসর্গ পেলে আপনি যদি আর্সাইড ঔষধটি প্রয়োগ করেন তাহলে কিন্তু রোগী কিন্তু ধীরে ধীরে আরোগ্যের দিকে এগিয়ে যাবে। এবার এই আর্সাইডের ঔষধটির আর একটি কথা হচ্ছে, এই আর্সাইড ঔষধটি হচ্ছে আর্সেনিক গ্রুপের একটা ঔষধ, এটা মনে রাখতে হবে। এই আর্সেনিকাম অ্যালবামের যে লক্ষণগুলো রয়েছে সেই লক্ষণগুলো কিন্তু এই আর্সাইডের রোগীদের মধ্যে থাকতে পারে, এটা কিন্তু মনে রাখতে হবে। এবার আর্সাইডে এই আর্সেনিকাম অ্যালবামে যে লক্ষণগুলো রয়েছে, বিশেষ করে রাত্রে বা দিনে 12টার সময় রোগ বৃদ্ধি, এতেও কিন্তু সেরকম লক্ষণ কিন্তু আসতে পারে। তো যাই হোক, আমি পূর্বে যেটা বলেছি যে রোগীর সর্দি নিঃসরণ, দুর্বলতা এবং শীর্ণতা প্রাপ্তি, ফুলে যাওয়া, উদারাময়, এই সমস্ত লক্ষণ দেখে আমরা কিন্তু আর্সাইড ঔষধটি ব্যবহার করতে পারি। এবার এ রোগের জন্য আর্সাইড ঔষধটি 30 শক্তি বেশি কাজ করে। এবার আপনাকে অবশ্যই সেটা কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে। আমি নেক্সটে আসি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি সম্পর্কে। তো রেমেডিটির নাম হচ্ছে স্টানাম মেটালিকাম। এবারে স্ট্যানাম মেটালিকামের ক্ষেত্রে আমরা কোন ধরনের লক্ষণ পেতে পারি? এই স্ট্যানাম মেটালিকামের রোগীদের কাশি কিন্তু সরল এবং ঘড়ঘড়ে থাকে, এটা মনে রাখবেন। এদের কাশি কিন্তু শুষ্ক হয় না, কাশি সরল এবং ঘড়ঘড়ে থাকে। তো প্রথমে যে গয়ার ওঠে এদের, মানে স্টানাম মেটালিকামের রুগীদের প্রথমে যে গয়ার ওঠে সে গয়ার কিন্তু সাদা হয়, পরে ধীরে ধীরে সেটা হলুদ বর্ণ এবং লাল বর্ণ ধারণ করে। এবং এই যে এদের যে গয়ার ওঠে সেই গয়ারের স্বাদ কিন্তু মিষ্টি, এটা কিন্তু ভালো করে মনে রাখবেন। এই স্টানাম মেটালিকামের রুগীদের গয়ারের স্বাদ কিন্তু মিষ্টি হয়, তারা বলবে মুখ কেমন যেন মিষ্টি হয়ে আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা সিম্বল। তো এই সিম্বল থাকবে স্টানাম মেটালিকামের রুগীদের। এবার এই স্টানাম মেটালিকামের রুগীদের আরও সুন্দর লক্ষণ আছে, এদের রাত্রে কিন্তু ঘাম হয়। ওই আমাদের অনেক ঔষধের রুগীদের রাত্রে ঘাম হয়, তো এই ঔষধের রুগীদের রাত্রে ঘাম হয়। তো তার সঙ্গে সেই ঘামের সঙ্গে এই বুকে কিন্তু ভীষণ দুর্বলতা অনুভব করে, মানে বুকে ভীষণভাবে উইকনেস অনুভব করে, মানে এত পরিমাণে উইকনেস অনুভব করে যে তারা যদি দুই চারটি কথা বলে না, দুই চারটি কথা বললেই তাদের থেমে যেতে হয়, থেমে যেতে হয় বুকের দুর্বলতার জন্য। মানে এত পরিমাণে উইকনেস অনুভব করে, সেটা কিন্তু বুকের মধ্যে খুব ভীষণভাবে দুর্বলতা অনুভব করে। তো দেখুন সুন্দর দুটো জিনিস, একটা হচ্ছে গয়ারের স্বাদ হচ্ছে মিষ্টি আর বুকে দুর্বলতা অনুভব, এই দুটি লক্ষণ কিন্তু থাকতেই হবে যদি আপনি স্টানাম মেটালিকাম ঔষধটি ব্যবহার করতে চান। এবারে স্টানাম মেটালিকাম ঔষধটি এ রোগের ক্ষেত্রে 30 এবং 200 শক্তি ভালো কাজ দেয়। এবার এই ঔষধ অবশ্যই আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে। আমি একেবারে সর্বশেষ যে রেমেডিটির কথা আপনাদের বলবো সেটা হচ্ছে টিউবারকুলিনাম। এবারে টিউবারকুলিনাম ঔষধটি আপনি কখন ব্যবহার করতে পারেন? যদি রুগীর নিজের এবং রুগীর ব্লাড রিলেশনের কারোর যদি টিবি রোগের ইতিহাস পান, আপনার পাস হিস্টোরি নিয়ে দেখতে হবে যে রুগীর কখনো টিবি হয়েছিল অথবা রুগীর ব্লাড কালেকশনের কারোর আত্মীয় স্বজনের টিবি হয়েছিল, তখন এই ঔষধটির কথা ভাবতে পারেন। আর আমি যে লক্ষণগুলো আপনাদের যে চারটি লক্ষণ বললাম, এই চারটি লক্ষণ কিন্তু এই টিউবারকুলিনাম ঔষধের রুগীদের মধ্যে থাকতে পারে। তাছাড়া টিবি রুগীদের যে লক্ষণগুলো থাকে, বিশেষ করে সন্ধ্যায় জ্বর আসা এবং অদম্য কাশি হওয়া এবং রাত্রে ঘাম হওয়া, এই সমস্ত লক্ষণ কিন্তু এই টিউবারকুলিনাম ঔষধের রুগীদের মধ্যে পাওয়া যাবে। এবার টিউবারকুলিনাম ঔষধটি এ রোগের ক্ষেত্রে লো পোটেন্সি ব্যবহার না করাই ভালো। লো পোটেন্সি ব্যবহার করা অনেক সময় বিপদ ডেকে আনতে পারে। আপনি 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় দিনে একবার ব্যবহার করতে পারেন। এবার আপনাদের বলেছিলাম যে আমি যে সূক্ষ্ম মাত্রায় আপনি কি করে ডোজ বানাবেন। তো সূক্ষ্ম মাত্রায় ডোজ কীভাবে বানাতে হয় পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে একটি ভিডিও বানানো আছে এই চ্যানেলের 18 নম্বরে। যদি আপনি চান তাহলে 18 নং ভিডিওটি দেখতে পারেন। এবারে 18 নং ভিডিওটি গাণিতিক বিশ্লেষণ করা আছে, মানে অঙ্ক কষে বোঝানো হয়েছে। ভিডিওটি একটু চওড়া এবং বড় এবং কঠিনও আছে, আপনি মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি একেবারে অর্ডিনারি কীভাবে আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারেন আপনাকে সেই পন্থাটি বলে দিচ্ছি, আপনি এইভাবে মেনে চললে আপনার সুবিধা হবে। তো আপনি যদি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে চান তাহলে আপনাকে 500 ml drinking water নিতে হবে, ঠিক আছে, ml। এবার এই 500 ml drinking water নিয়ে এর মধ্যে কয়েক ফোঁটা RS দিতে হবে। RS মানে হচ্ছে রেকটিফাইড স্পিরিট। এবার এই RS দেওয়ার পরে আর সেটাকে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। আপনি এই যে পাউন্ডের যে কাঁচের বোতল পাওয়া যায় 450 ml, সেটা ভরে নিতে পারেন। তো তার মধ্যে কয়েক ফোঁটা RS দেবেন, 10 থেকে 20 ফোঁটা RS দেবেন। এবার আপনার নির্বাচিত ঔষধ, মানে আমি যে ঔষধগুলো বললাম সেই ঔষধের মধ্যে কোনটা সব থেকে বেশি সাদৃশ্য হয় সেটা আপনার নির্বাচিত ঔষধ। আর আপনাকে আমি পাওয়ারটা তো বলে দিয়েছি যে এই পাওয়ারের। তো আপনার সেই নির্বাচিত ঔষধ আপনি দেবেন 1 ড্রপ, এক ফোঁটা দিতে হবে এই 500 ml জলের মধ্যে। এবং দেওয়ার আগে ঔষধের বোতলটাকে কিন্তু ঝাঁকি দিয়ে নেবেন, জোরে জোরে 10টা ঝাঁকি দিয়ে নেবেন। তো আপনার ঔষধ তৈরি হয়ে গেল। এই যে 500 ml জল, এখান থেকে আপনি যদি 2 টেবিল চামচ রোগীকে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্মমাত্রা হয়ে যাবে। এবার এটা করার আপনার সুবিধা কী হচ্ছে? এটা করার সুবিধা হচ্ছে এই সূক্ষ্মমাত্রা যদি আপনি করে নেন তাহলে আপনার কিন্তু 3 in 1 সুবিধা আছে। কীরকম? এই সূক্ষ্ম মাত্রায় যদি আপনি ডোজ বানিয়ে নেন রোগী কিন্তু তাড়াতাড়ি আরোগ্য হবে। আর এই রুগীদের দুবার থেকে চারবারও ঔষধ ব্যবহার করার প্রয়োজন হতে পারে, যদি প্রয়োজন অনুসারে। যদি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেন তাহলে আমি যেখানে একবার বলেছি সেখানে দুবারও ব্যবহার করা যাবে। যেমন আমি এই যে টিউবারকুলিনাম ঔষধে বলছি যে দিনে একবার দেবেন, তো আপনি যদি এই সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করেন প্রয়োজন অনুসারে রুগীকে কিন্তু দুবার দিতে পারেন, তাতে রুগীর কোনো প্রকার অসুবিধা হবে না। এবং ঔষধজনিত রোগ বাড়ে, কিন্তু আমাদের অনেক ঔষধের রোগ বাড়ে, সেটাকে ঔষধজনিত রোগ বৃদ্ধি বলে। তো রোগ তখনই বাড়বে যখন আপনি বৃহৎ মাত্রায় ঔষধ ব্যবহার করবেন, মানে 2 ফোঁটা 3 ফোঁটা 1 ফোঁটা ডাইরেক্ট রোগীকে খেতে দেবেন, তখন কিন্তু রোগ বাড়বে। আর এই সূক্ষ্ম মাত্রায় যদি আপনি ঔষধ বানিয়ে নেন তাহলে রোগ বৃদ্ধি হবে না, রোগ তাড়াতাড়ি আরোগ্য হবে, আপনার কোনো রকম অসুবিধা থাকবে না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।